এলাকার কিছু অতি উৎসাহী পাতি নেতারা এলাকায় নানান ধরনের গন্ডগোলে উস্কানি দেয়, নানান ধরনের গন্ডগোল বাঁধায়। সেই ক্ষেত্রে আমি আমাদের নেতা কর্মী এবং এলাকাবাসীকে বলবো, এই দুষ্ট লোকদের থেকে আপনারা সতর্ক থাকবেন। এই জুলাইয়ে এই যে ছাত্র জনতা, সাধারণ মানুষ গুলি খেয়ে, লাঠিচার্জ সহ্য করে, বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করে আওয়ামী দুঃশাসনের অবসান ঘটিয়েছে, ভবিষ্যতে যেন এই রকমের কোনো দুঃশাসন আমাদের উপরে চেপে না বসতে পারে, কোনো দুর্বৃত্ত, সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলদার যেন সমাজে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হতে না পারে, সেই জন্য আপনাদেরকে ভালো মানুষকে সমর্থন করতে হবে, ভালো মানুষের পাশে থাকতে হবে। এবং আমরা এই গলাচিপা দশমিনায় তথা সারা বাংলাদেশে বেছে বেছে ওই ভালো মানুষগুলো, অবসরপ্রাপ্ত শিক্ষক, মাওলানা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, যারা রাজনীতির নোংরামির কারণে রাজনীতি থেকে দূরে আছে, তাদেরকে নিয়ে আমরা এই বাংলাদেশে একটা নতুন রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই। সেই রাজনীতি হবে মানুষের কল্যাণের, যেই রাজনীতি হবে মানুষের মঙ্গলের, যেই রাজনীতি হবে দেশের উন্নয়নের, যেই রাজনীতিতে থাকবে না হানাহানি, মারামারি, কাটাকাটি। ওই চরবিশ্বাসে আমার বাড়ি, আপনারা জানেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে চাকরির দিকে না গিয়ে ছাত্র রাজনীতির মাধ্যমে 28 বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছি। চাইলে আমরা জাতীয় পর্যায় থেকে রাজনীতি করতে পারতাম, শহর থেকে রাজনীতি করতে পারি, নির্বাচন করতে পারি, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই এলাকার মাটি কাদা আমাদের গায়ে মিশে আছে, যেই মাটিতে আমাদের আত্মীয় স্বজনরা শুয়ে আছে, তারা বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে, সেই মাটিকে উর্বর করে সেই এলাকার মানুষকে এগিয়ে নিতে, সেই এলাকার মানুষকে স্বস্তি দিতে আমরা সেখান থেকে নির্বাচন করব। আপনারা জানেন ইতিমধ্যেই সরকার একটা সম্ভাব্য তারিখ আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আপনারা জানেন, আপনাদের এই ছেলে স্বজন হিসেবে এই অল্প বয়সে একটা প্রতিকূল সময়ে রাজনীতির মধ্য দিয়ে আমরা কোনো দলে যোগ দেই নাই, কারো পিছনে ঘুরি নাই, নিজেরাই সংগঠন তৈরি করেছি, রাজনীতি তৈরি করেছি। গণ অধিকার পরিষদ নামক একটি রাজনৈতিক দল আমরা তৈরি করেছি।
এবং যেহেতু এই দল আমাদের দল, আমাদের মার্কা ট্রাক, এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই গণ অধিকারের ট্রাক মার্কায় আপনাদের দোয়া এবং সমর্থন চাই। আমরা একটা কথা সকলকে বলতে চাই, এই চরাঞ্চলে, এই বাঁশবাড়িয়া, গলাচিপা, দশমিনা, চরবিশ্বাস, চরকাজল, এখানে সবাই কোনো না কোনোভাবে বিভিন্ন জনের আত্মীয় স্বজন। কাজেই এইখানে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, মত থাকবে, সংগঠন থাকবে, নেতা থাকবে, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা থাকবে, তাদের সম্মান থাকবে, আলাপ আলোচনা থাকবে। আমরা যেন রাজনৈতিকভাবে এমন অশোভন আচরণ না করি যাতে এলাকার পরিবেশ উত্তপ্ত হয়। যার যার কার্যক্রম সে করবে, যার যার মিছিল মিটিং সে করবে। আমাদের কারো অধিকার নাই কারো প্রোগ্রামে বাধা দেওয়া, কারো ব্যানার ছিঁড়ে ফেলা, কারো মিছিলে বাধা দেওয়া, এই অধিকার কারো নাই। এমনকি আগামী জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে পারে। স্থানীয় নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, সেই ক্ষেত্রেও আমাদের দলের প্রার্থী থাকবে ইনশাআল্লাহ। যেহেতু আজানের সময় সন্নিকটে, সংক্ষেপে দু তিনটি কথা বলতে চাই। আপনারা যারা জানেন নাই, ফেসবুক ইউটিউবে দেখেছেন, আপনারা শুনুন, আপনারা খোঁজ খবর নেয়ার চেষ্টা করুন, আমাদের রাজনীতিতে কোনো কালো স্পট আছে কিনা। আমাদের কোনো বদনাম নাই। নিজেরা নির্যাতিত হয়ে, নিষ্পেষিত হয়ে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছি। অনেক আগেই এমপি মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও নৈতিকভাবে আমরা কম্প্রোমাইজ করি নাই।